এরকম সাদা ধবধবে আর মুচমুচে চাল ভাজা যদি বাড়িতেই বানিয়ে নেওয়া যায় তাহলে বন্ধুরা কেমন হবে বলুন তো? আর একদম খেতে কিন্তু সেই দোকানের মতনই পারফেক্ট হবে।
যে তেল লেগে নেই, হাতে কিন্তু একটু তেল লেগে থাকছে না।
চলুন তাহলে।
Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগত। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি বানাবো এই যে সাধারণ ঘরের চাল দিয়ে কিন্তু মুড়ি মুড়ি তৈরি করে আপনাদের দেখাবো। আপনারা দেখতেই পাবেন ট্রেনে বাসে ওঠার সময় অনেক সময় যে একটা মুড়ির প্যাকেট পাওয়া যায়, মুড়িগুলো খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে খেতে। আর সেই মুড়ি ভাজাটাই কিন্তু আজ আপনাদের কাছে করে তৈরি করে দেখাবো। আর আমি কিন্তু এখানে সাধারণত ঘরের চালই নিয়েছি। দেখুন ঘরের যে সরু চালটা সেটাই কিন্তু আমি নিয়েছি। আর এই চালটাতে কীভাবে মুড়ি আপনাদের তৈরি করে দেখাতে হয় সেটা কিন্তু আমি তৈরি করে দেখাবো। কিন্তু এর সাথে সাথে কিন্তু মোটা চালটাও নিয়েছি, দুই রকম দিয়ে তৈরি করে দেখাবো। তা মোটা চালটা কেমন খেতে হয় আর সরু চালটা কেমন খেতে হয় সেটা বানাবো আমি। তা চলুন তাহলে রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। এখানে কিন্তু আমি একটা বাটি নিয়েছি, আর এই বাটিতে কিন্তু আমি এক চামচ আর অল্প একটু লবণ দিয়ে দিলাম, একটু জল দিয়ে দেবো। না জলটা কিন্তু ভালো করে গুলে গেছে। এবার কিন্তু অল্প অল্প আমি একটু একটু দেবো আর এর সাথে মেশাতে থাকবো। তো কিন্তু আমি অল্প জল দেবো আর মেশাতে থাকবো। এখন পাঁচ মিনিটের জন্য কিন্তু আমি এগুলো ঢেকে রেখে দেবো। এরকম একটা ছেঁকনি নিয়ে নিয়েছি, এই ছেঁকনিটা কিন্তু তেলের মধ্যে এরকম বসিয়ে দেবো। তাহলে কি হবে, এগুলো কিন্তু তুলতে তুলতে চালগুলো পুড়ে যেতে পারে, তার জন্য কিন্তু এরকম ছেঁকনি নিয়েছি। চালগুলো আমি দিয়ে দেবো। আর চালগুলো দেখুন ভালোভাবে কিন্তু শুকিয়েও গেছে। এইগুলো দেখ, চামচ দিলে এরকম নাড়াই দিলে তেল হচ্ছে তো। চালগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার কিন্তু মোটা করে দেখাবো। একটা চামচ আনতে গেলাম, কিছু আর গেল না।
দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার সব চাল কটাই ভেজে নিয়েছি, সরু চাল এবং মোটা চালগুলো।
কিন্তু কিছুটা চিনি বাদাম নিয়ে নিয়েছি, এই চিনি বাদামগুলো কিন্তু ওর ভিতরে দেবো, ভেজে নেব।
চিনি বাদামগুলো কিন্তু আমি ভেজে নিয়ে দুই পাত্রেই কিন্তু আর্ধেক আর্ধেক করে দিয়ে দিলাম। আর এবার কিন্তু কিছুটা কারি পাতা ভেজে নেব। আর এই কারি পাতাটা দেওয়ার সাথে সাথে দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে।
দেখুন বন্ধুরা, এই সাদার মধ্যে কিন্তু পড়েছে লাল, আর তার ভিতরে কিন্তু এই সবুজ, কতটা সুন্দর দেখাচ্ছে একটু দেখুন বন্ধুরা, কতটা সুন্দর দেখাচ্ছে। আর এই চালগুলো কিন্তু বেশ সুন্দর ভাজা হয়েছে। আর এগুলো কিন্তু এর ভিতরে ভালো করে এবার মিশিয়ে নেবো। আর দেখুন, এই ভাজা করার পরে কিন্তু একটুও কিন্তু যে তেল লেগে নেই, হাতে কিন্তু একটু তেল লেগে থাকছে না, পুরো কিন্তু একদম পুরো বাজারে দোকানের মতনই কিন্তু হয়েছে আমার এই চাল ভাজাগুলো। আর এই চিনে বাদামের সাথে কিন্তু আর কারি পাতা দিয়ে এগুলো আমি মিশিয়ে নিলাম। বন্ধুরা, আমি কিন্তু এবার একটু টেস্ট করে দেখব এটা দোকানের মতন হয়েছে কিনা। আমি প্রথম কিন্তু সরুটা খেয়ে দেখব, তারপরে মোটাটা খেয়ে দেখব। আওয়াজটা শুনেই বুঝতে পারছেন মুড়ি ভাজাটা কতটা সুন্দর হয়েছে। তা আপনারাও ঠিক এমন করে বাড়িতে মুড়িটা ভেজে নিন। আর অনেকটা অল্প চালে কিন্তু আপনারা অনেকটা তৈরি করে বাড়িতে খেতে পারবেন।
বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশান ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছায়।